আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মিষ্টি আনছে সকালবেলা, সাথে পাউরুটি, পোড়া রুটি দিয়ে এই রসগোল্লাটা খাওয়া হবে। এটা হচ্ছে আটঘরিয়া বাজার, গরুরি বাজারের হচ্ছে রসগোল্লা। এটা নাকি খেতে অনেক মজা। তো খাওয়ার পরে দেখলাম আসলে এই মিষ্টিটা অনেক মজার। তো এখানে এই পাউরুটিগুলো পুড়ে তারপরে খাওয়া হবে। আলহামদুলিল্লাহ মিষ্টিগুলো অনেক মজার ছিল। তো মিষ্টিটা আসলে আমার অনেক পছন্দের। তো মিষ্টি কার কার পছন্দের একটু কমেন্ট করে জানাবেন। আর পাউরুটি দিয়ে কেমন লাগে মিষ্টি খেতে অবশ্যই জানাবেন। মিষ্টিগুলো অনেক মজার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের ফলো এবং গঠনমূলক কমেন্ট এগুলোই আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি।